হ্যান্ডটেক থাকবে, হ্যাঁ, ডস্টিং থাকবে, লেভেল তো আছে, এলাস্টিক, হ্যাঁ এটার ভিতরে এলাস্টিক আছে, সাইড পকেট আছে, জিপারও আছে।
আচ্ছা, ডস্টিং থাকবে, এলাস্টিকও আছে, এলাস্টিকও আছে, সাইড।
আর এটার ভিতরে আপনি লেভেল পাবেন, ফেরারি পাবেন, অ্যাডিডাস পাবেন, লি পাবেন, ডিউডেভার, বিভিন্ন ব্র্যান্ডের পাবেন।
আচ্ছা, মানে বিভিন্ন ব্র্যান্ডের হবে। আচ্ছা,
দেখা গেছে মালয়েশিয়ার শিপমেন্ট ছিল, মালয়েশিয়ার শিপমেন্ট ছিল, শিপমেন্ট ক্যান্সেল হয়েছে আর কি।
মালয়েশিয়া আসলো মুসলিম কান্ট্রি।
না, এখানে আপনি 100 কিউসি করে নিতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, আমরা কার্টুন দেখব।
হ্যাঁ, সহজ করে যদি আমরা দেখাই, সেটা হলো কার্টুনের ভিতরে এরকম করে আমাদের প্রত্যেকটা ব্লিস্টার করা আছে।
ও আচ্ছা, এরকম এখানে। আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসা ভাই বন্ধুরা, আজকে একটা দুর্দান্ত অফারে কিন্তু ট্রাউজার দেখানোর চেষ্টা করবো এবং টি শার্ট দেখানোর চেষ্টা করব। যে সমস্ত ব্যবসা ভাই বন্ধুরা স্টক লট চান কম প্রাইজে ভালো মানের প্রোডাক্টটা, তো আজকের যে প্রোডাক্টটা আমাদের ভিডিওতে থাকবে এরকম শিপমেন্টে কিন্তু প্রোডাক্ট, এখানে ট্রাউজার আছে প্রত্যেকটা, এখানে ট্রাউজার কিন্তু এরকম বিলিস্টার প্লাস কার্টুন করা কিন্তু আছে। যারা আসলে নিতে চান এক্সপোর্ট, সম্পূর্ণ এক্সপোর্টের কিন্তু প্রোডাক্টগুলো যারা নিতে চান আমাদের সাথে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে শাইন ভাই থাকবে, পাশাপাশি কিন্তু এখানে টি শার্টে কিছু কালেকশন থাকবে, এই স্মার্ট পলি এরকম সেই সুন্দর কালেকশনগুলো আমাদের এখানে টি শার্টে প্রচুর কালেকশন আছে। আর দুর্দান্ত কিন্তু অফারে প্রাইসে আজকে এইগুলো থাকবে। যারা স্টক লট খোঁজেন একদম কম প্রাইসে পানির দামে, তাদের জন্য একদম স্পেশাল ভিডিও। সরাসরি কালেকশনগুলো দেখবো, তারপর আমরা অ্যাড্রেসটা নিয়ে নিই ক্লাসিক ম্যান থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে। শাহিন ভাই, এগুলো সব শিপমেন্টের বা
সব ভাইয়া একদম সুপার সুপার ইনটেক কার্টুন, হ্যাঁ, super super shipment cancel product, হ্যাঁ, স্ল্যাব কটন ট্রাউজার, খুবই সুন্দর মানের, 100 কিউসি করে প্রোডাক্ট নিতে পারবে আর কি, 100 কিউসি করে নিতে পারবে।
ইনটেক? আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
ভাই কয় পিস অর্ডার করতে হবে যদি এখান থেকে নেয়? এক বক্স,
আমাদের আসলে মানে আপনার এক কার্টুন অর্ডার করতে পারবে একটা, হ্যাঁ, একটা কার্টুনে আপনার 65 পিসের কার্টুন আছে, হ্যাঁ, 65 পিসের কার্টুন আছে।
এক কার্টুন কয় পিস থাকবে ভাইয়া? আচ্ছা
এবং কি আপনার এখানে হলো সাইজ মেনশন করা আছে 30, 32, 34, 36, 38, টোটালটাই দেখা গেছে 10 পিস, 15 পিস, 15 পিস, 15 পিস, 10 piece করে 65 পিস পুরা প্যাকিং লিস্ট করা আছে।
আচ্ছা, 65 পিস।
হ্যাঁ,
ভাই যারা এগুলো সংগ্রহ করতে চায় বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, তাদের জন্য অ্যাড্রেসটা বলে দেবেন। যারা আসতে চায় আসবে, আর কন্ডিশন কুরিয়াতে নিতে চাইলে অবশ্যই ফোন দিবে, অ্যাড্রেসটা বলে দেবেন।
জি জি, অবশ্যই আমাদের কুরিয়ার কন্ডিশনের সিস্টেম আছে।
আচ্ছা,
এবং কি যদি সরাসরি কেউ আমাদের হাউজে আসতে চায়, সেটা আপনার টঙ্গী বাজার, গাজীপুর টঙ্গী বাজার অপর সাইডে সেনা কল্যাণ কমার্শিয়াল কমপ্লেক্স, তৃতীয় তলা, 354 নম্বর shop, classic man.
classic man House.
হ্যাঁ
আচ্ছা প্রিয় দর্শক, চিন্তা অসুবিধা অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দেবেন। বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে আপনি কিন্তু চেন আবদুল্লাপুর, বিষয়টা কম মানে কমন একটা জায়গা। ভাই এখানে স্যাম্পল রাখা আছে
হ্যাঁ, এখানে স্যাম্পল রাখা আছে, আমরা এক এক করে তাহলে স্যাম্পল দেখাই।
অবশ্যই। ভাই একটু কোয়ালিটিটা বুঝবেন কি কি আসলে অ্যাক্সেসরিজ গুলো আছে আমাদের একটু বলবেন।
এটা প্রায়, জি জি জি, অবশ্যই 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 হ্যান্ডটেক থাকবে, হ্যাঁ, ডস্টিং থাকবে, লেভেল তো আছে, এলাস্টিক, হ্যাঁ, এটার ভিতরে এলাস্টিক আছে, সাইড পকেট আছে, জিপারও আছে, হ্যাঁ, ফ্রন্ট সাইডে দুইটা পকেট জিপার আছে, প্লাস আপনার ব্যাক পকেটও আছে, পকেট আছে, বাটন সহ পকেট আছে।
হ্যান্ডট্যাগ তো থাকবেই। আচ্ছা, ডস্টিং থাকবে, এলাস্টিকও আছে, এলাস্টিকও আছে, সাইড ফ্রন্ট সাইডে দুটো পকেট। আচ্ছা, ব্যাক সাইডে বাটন সহ পকেট।
হ্যাঁ হ্যাঁ, 100% স্ল্যাব কটন, হ্যাঁ, স্ল্যাব কটন প্রোডাক্ট আর কি।
আচ্ছা, এটা কটন 100% স্ল্যাব কটন। আচ্ছা, সামনে এটাকে আমরা যেটা দেখলাম, এটা এখানে জিপার থাকবে না?
এটা জিপার থাকবে, হ্যাঁ, এটা জিপার ছাড়া বাটন পাবেন, হ্যাঁ, দুইটা কোয়ালিটি পাবেন।
জিপার কি ছাড়াও আছে? ও বাটন, মানে দুটা কোয়ালিটিতে। আচ্ছা, এটা ও আচ্ছা, বাটন থাকবে।
যেমন এটা হলো আপনার বাটন, বাটন থাকবে, কিছু সংখ্যক প্রোডাক্ট জিপার থাকবে।
আচ্ছা আচ্ছা ভাই, সে কোন দেশের শিপমেন্ট ছিল ভাইয়া?
হ্যাঁ, কারণ কি এটা আসলে দেখা গেছে মালয়েশিয়ার শিপমেন্ট ছিল, মালয়েশিয়ার শিপমেন্ট ছিল, শিপমেন্ট ক্যান্সেল হয়েছে আর কি।
মালয়েশিয়া আসলো। মুসলিম কান্ট্রিতে বেশি কিন্তু এগুলো চলে।
হ্যাঁ হ্যাঁ, মুসলিম কান্ট্রিতে বেশি চলে। আচ্ছা হ্যাঁ, এখন আমরা একটু কালারগুলো দেখাই।
আচ্ছা ভাই, আমরা কালারগুলো দেখে আসি ভাই। ভাই প্রাইসটা তো অবশ্যই বলবো, কিন্তু আমরা ভিডিওর শেষ মুহূর্তে যারা আসলে আমাদের দামাকাটা নিতে চান অবশ্যই কিন্তু ভিডিওর সঙ্গে থাকতে কালারটা না ভাই, সেই সুন্দর কিন্তু।
জি জি, এটা খুবই সুন্দর মানের কালার। এটা দেখা গেছে যে আপনার ইনসাইড ফেব্রিকটা দেখেন, পকেটিংটাও খুবই সুন্দর।
আচ্ছা ইনসাইড, ও আচ্ছা আচ্ছা, কেয়ার লেভেলও আছে।
হ্যাঁ, কেয়ার লেভেল সহ আছে আর কি। এবং কি এটার আপনার লেন্থ বলেন, সাইজ বলেন, একদম টোটালি পাকা সাইজ আছে আর কি, টোটালি পাকা সাইজ।
আচ্ছা পাক্কা সাইজ হবে।
হ্যাঁ, এটা কোনো দিক দিয়ে কোনো আপনার দেখা গেছে মেজারমেন্টে কমতি পাবেন না।
আচ্ছা আচ্ছা, কম তো হবে না। আচ্ছা
আচ্ছা, তাছাড়া আমাদের কাছে আরও কিছু কালার আছে দেখেন, প্রায় 12 থেকে 13টা কালার পাবেন।
তারপরে কালারটা দেখি,
এটা 12 থেকে 13টা কালার পাবেন।
12 থেকে 13টা। আচ্ছা সেই সুন্দর।
পার ব্লিস্টার আপনি 13 পিস করে পার ব্লিস্টার পাবেন।
আচ্ছা আচ্ছা, আমরা বিলিশটা তো অবশ্যই দেখবো, দেখেন সেই সুন্দর কিন্তু, এটাও অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ
আচ্ছা ওকে ভাইয়া, তারপরটা দেখি, আমরা কালারগুলো দেখে নেই, সেম কিন্তু ক্যাটাগরিতে থাকবে।
হ্যাঁ, এই একটা কালার আছে। জি জি, একদম সেম ক্যাটাগরি, বিভিন্ন কালার, প্রায় 12 থেকে কালার, হ্যাঁ 13টা কালার, রাইট।
আচ্ছা বিভিন্ন কালার, 13টা কালার। আচ্ছা দেখেন এগুলো তো রঙ শুধবে না, এগুলো বলাই যাবে না।
হ্যাঁ হ্যাঁ, 100% এগুলো রং কস একটা ফোটাও কেউ উঠাইতে পারবে না। হ্যাঁ, কেউ উঠাইতে পারবে না।
আচ্ছা ভাই, আমরা শুরুতে বলছি স্টক লট, আসলে এখানে কোনো তো সমস্যা নেই না ভাই?
না না, এখানে আপনি 100 কিউসি করে নিতে পারবেন।
ও আচ্ছা,
হ্যাঁ, শোরুম ওনারা যারাই আসবে না কেন অবশ্যই অবশ্যই 100 কিউসি করে এগুলো নিতে পারবে।
কিউচি করে নিবে।
হ্যাঁ, কোনো ধরনের কোনো প্রবলেম পাবে না।
আচ্ছা ওকে। আচ্ছা
হ্যাঁ,
ভাই, যদি কেউ অর্ডার করে কয় পিস অর্ডার করতে হবে? এক কার্টুন, এক কার্টুন অর্ডার করতে হবে।
আপনি সর্বনিম্ন এক কার্টুন অর্ডার করতে হবে। হ্যাঁ, আর এক কার্টুনে আপনার দেখা গেছে 65 পিসের কার্টুন থাকবে, একটা কালারের ভিতরে 65 পিস কার্টুন থাকবে আর কি।
আচ্ছা
হ্যাঁ, জি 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 জি, আপনার সর্বনিম্ন এক কার্টুন করে আপনি অর্ডার নিতে পারবেন আর কি।
65 পিস কার্টুন থাকবে। আচ্ছা ওকে। আচ্ছা ওকে ভাই, আমরা কিন্তু কার্টুনও দেখবো, কার্টুনের ভিতরে আসলে বিলিস্টার আছে, বিলিস্টারটা আমরা দেখবো।
জি জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই, একদম সফট, একদম সফট ফেব্রিক্স, প্রায় 12 থেকে 13টা কালার আছে।
দেখেন একদম ফ্যাব্রিক্সটা সফট পেয়ে যাবেন। আচ্ছা
যাই হোক, ভিডিও লম্বা হওয়ার জন্য তো সব কালার তো আসলে দেখানো সম্ভব না, কিছু কালার আমরা দেখাচ্ছি।
আচ্ছা, এটা কিন্তু বাটন, হ্যাঁ আমরা কিছু কালার দেখাচ্ছি, রাইট। আচ্ছা ওকে,
তাছাড়া আমরা আপনাকে একটু কাস্টমার একটু সহজ করে যদি আমরা দেখাই, সেটা হলো কার্টুনের ভিতরে এরকম করে আমাদের প্রত্যেকটা ব্লিস্টার করা আছে।
আচ্ছা আমরা, আচ্ছা আমরা কার্টুন দেখবো। ও আচ্ছা, এরকম এখানে কতটা আছে?
এটা 13 পিসের ব্লিস্টার, 13 পিসের ব্লিস্টার।
13 পিসের বিলিস্টার।
এখানে আপনি 30 পাবেন, 32 পাবেন, 34 পাবেন, 36 এবং 38 সাইজের।
আচ্ছা 38।
হ্যাঁ, পার কার্টুন 65 পিস করে এরকম করে আপনার প্রত্যেকটাই।
আচ্ছা আচ্ছা ওকে, সেই সুন্দর। আচ্ছা আচ্ছা ভাই, এখানে সিলিকা দেখছি।
হ্যাঁ, সিলিকো জেলও আছে, রাইট।
আচ্ছা আচ্ছা, সিলিকা জেলে থাকবে।
এই সিলিকো জেল আছে, একদম খুবই ইনটেক প্রোডাক্ট। যেহেতু এটা একটা shipment product, shipment cancel product, এটা বায়ারের জন্য তৈরি করা হয়েছিল আর কি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর মধ্যে কি আবার 1 by 1 poly?
One by one poly, right. এটা আমি আপনাকে, হ্যাঁ, আমি আপনাকে বা কাস্টমারের সুযোগ, এই যে এটা প্রত্যেকটাই ওয়ান বাই ওয়ান পলি করা আছে।
1 by 1 poly বিলিস্টার মধ্যে। আচ্ছা ও 1 by 1 পলি থাকবে এরকম, সেই সুন্দর কিন্তু অসাধারণ একটা।
হ্যাঁ হ্যাঁ
দেখেন আসলে অনেকেই এক্সপোর্ট করতে চান, তারা কিন্তু মেড ইন বাংলাদেশ না?
হ্যাঁ হ্যাঁ, মেড ইন বাংলাদেশ। এটা আপনি এক্সপোর্টও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এক্সপোর্টও করতে হবে।
হ্যাঁ, এক্সপোর্টও করতে পারবেন।
আচ্ছা, অনেকে যারা এক্সপোর্টের বায়ার আছে তারা কিন্তু আসলে এখানে প্রোডাক্টগুলো নিয়ে এক্সপোর্ট করতে পারবেন, কেমন? ভাই তারপরে এখানে আর দুই একটা কালার আছে মনে হয় না?
হ্যাঁ, আরো কালার আছে, কালারগুলো বাকি কালারগুলো দেখায় দিই।
আচ্ছা আমরা বাকি কালারগুলো দেখে নিই। দেখেন অবশ্যই দেখেন যে কালারটা পছন্দ অবশ্যই আপনাদের স্ক্রিনশট দিয়ে বাইরের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, ঠিক আছে ভাই? তারপরেরটা দেখি, অসাধারণ, সেই সুন্দর দেখেন, সেই সুন্দর লাগছে। ভাই সাইজটা আবার একটু বলে দেন।
হ্যাঁ, সাইজটা পাবেন হলো আপনার 30, 32, 34, 36, 38। হ্যাঁ, পার কার্টুন 65 পিস করে পাবেন, পার কার্টুন 65 পিস করে।
আচ্ছা ওকে। আচ্ছা, এখানে কিন্তু এক্সট্রা কাপড় বা কলি,
হ্যাঁ, এটাকে কলি বলে, রাইট, এটাকে কলি বলে। এই কলিটা দেওয়ার উদ্দেশ্য হলো কি, আপনার ট্রাউজার যেহেতু অনেকটা সময় এখান থেকে ফেটে যায়, যদি এটা ফিটিং হয় তাহলে দেখা গেছে ট্রাউজারটা রিল্যাক্স মুভ করতে পারে না, সেই ক্ষেত্রে দেখা গেছে এটা ফেটে যায়, এই জন্য এই কলিটা দেওয়া হয় আর কি।
কলি বলে। আচ্ছা আচ্ছা, ফেটে যায়। আচ্ছা আচ্ছা, কলিটা দেওয়া হয়েছে।
হ্যাঁ, যে আমাদের কাছে আর একটা কালার আছে আর কি, হ্যাঁ সেই সুন্দর।
আচ্ছা রাইট। তারপরটা দেখেন, সেই সুন্দর লাগছে, অসাধারণ। প্রিয় দর্শক, আসলে যে প্রোডাক্টগুলো আমরা দেখালাম আসলে কোনো ত্রুটি নেই। এই প্রোডাক্টগুলো যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে হবে। ভাই টি শার্টে কিছু কালেকশন ছিল।
এছাড়া আমাদের কাছে টি শার্টও আছে। এছাড়া আমাদের কাছে 100% নিটিং ডাইং করা মাস্টার কপি টি শার্ট আছে, 100% নিটিং ডাইং করা।
আচ্ছা আচ্ছা, নিটিং ডাই।
হ্যাঁ, নিটিং ডাইং বলতে হলো লাইক this, আপনার যেটাতে আপনার দেখা গেছে যে ফেব্রিক্সের সাথে আপনার রিব এবং হলো আপনার ফেব্রিক্সটা ম্যাচিং করে যে প্রোডাক্টটা, হ্যাঁ এটা হলো আপনার নিটিং ডাইং করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যাচিং থাকবে। আচ্ছা
কিছু কিছু টি শার্ট পাবেন সেল ফেব্রিক্স দেওয়া হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এটার ভিতর আপনি লেভেল পাবেন, ফেরারি পাবেন, অ্যাডিডাস পাবেন, লি পাবেন, ডিউডেভার, বিভিন্ন ব্র্যান্ডের পাবেন।
আচ্ছা, মানে বিভিন্ন ব্র্যান্ডের হবে। আচ্ছা, ব্র্যান্ডের নামগুলো আমরা আপাতত বললাম না, যারা নিতে চান বাসাতে স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিবেন ভাই।
হ্যাঁ জি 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 অবশ্যই। তাছাড়া আমাদের কাছে আরও কিছু কালার আছে, সেটা হলো স্মার্ট পলি থাকবে, রাইট।
আচ্ছা, এরকম স্মার্ট পলে থাকে প্রত্যেক। ভাই এগুলো কি সাইজ সব ঠিক আছে?
সাইজ রেশিও পাবেন হলো পার ব্লিস্টার 12 পিস করে, তিনটা কালারের। হ্যাঁ,
12 পিস করে দেখেন, অসাধারণ। ভাই এরকম কালার কতটা আছে আনুমানিক?
এরকম কালার আছে আপনার পার ব্লিস্টারে 4টা কালার, পার ব্লিস্টারে 4টা কালার, এরকম করে সিঙ্গেল সিঙ্গেল পলি পাবে।
ও আচ্ছা, 4টা কালার। ও আচ্ছা আচ্ছা, 3 piece ML XL।
3 পিস করে size, M L XL, M L XL per colour তিনটা সাইজ করে আপনার পার ব্লিস্টারে 4টা কালারে 3 4 12 পিস পাবে, এরকম করে স্মার্ট পলি হিসাবে পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3 4 স্মার্ট পলিতে থাকবে না।
রাইট রাইট।
আচ্ছা ভাই এগুলো কত রাখবেন ভাই?
এগুলো আসলে ফিক্সড প্রাইস রাখা যাবে 120 টাকা করে, 120 টাকা করে।
মাত্র 120 টাকা।
নিটিং ডাইং এর টি শার্ট, একটা টি শার্টে যদি আপনি মেকিং খরচই আছে 135 থেকে 40 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেহেতু আমাদের এই স্টক প্রোডাক্ট, এটা একটা স্টক প্রোডাক্ট, সেই স্টক প্রোডাক্টে আমাদের 5-10 টাকা প্রফিটে আমাদের এনাফ।
আচ্ছা, হ্যাঁ
এই জন্য আমরা এই স্টক প্রোডাক্টটা খুবই কম প্রফিটে আমরা ছেড়ে দিই আর কি।
রাইট, সে তো অবশ্যই ছেড়ে দিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক, আসলে শাহিন ভাই কিন্তু মাঝে মাঝে কিন্তু বিভিন্ন প্রোডাক্টের কিন্তু স্টক পেয়ে যায়। তারা আসলে স্টক লট নিয়ে কাজ করেন। স্টক লট বলে কিন্তু সেরকম না সেটা ফাটা বা কোনো খারাপ কোনো product, Intact product নিয়ে ভাই কাজ করে।
না, intact product stock right.
যারা আসলে যোগাযোগ করতেছেন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারটা ফোন দিবেন। ভাই যে ট্রাউজারগুলো দেখলাম এগুলো কত টাকা রাখবেন ভাই আমাদের একটু বলবেন?
আচ্ছা, ট্রাউজারগুলো যেটা বলি, যেহেতু আমাদের 7000 প্লাস হলো কোয়ান্টিটি, হ্যাঁ 7000 প্লাস কোয়ান্টিটি, সেই ক্ষেত্রে যদি পুরো কোয়ান্টিটিটা যদি কেউ নিতে চায় অবশ্যই অবশ্যই ছাড় আছে, কিন্তু সাধারণতভাবে এটা আমরা 200-210 টাকা করেই আমরা সেল করতেছি আর কি, এর ভিতরে আমরা রাখতেছি আর কি।
আচ্ছা কোয়ান্টিটি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এর মধ্যে রাখবেন। আচ্ছা ওকে। প্রিয় দর্শক, যারা আসলে ট্রাউজারগুলো নিতে চান অবশ্যই 200 থেকে 210 টাকার মধ্যে বাইরে নিয়ে নেবে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার ফোন দেন। শাহিন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকে ধন্যবাদ।